এখানে বহুত্ববাদ রাখা হয়েছে নতুন করে। তো আমরা বলেছি যে না, বহুত্ববাদ রাখা যাবে না, বরং বহুত্ববাদের পরিবর্তে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস যেটা আগে ছিল এটা পুনর্স্থাপন করতে হবে। আরেকটা বিষয় হলো যে সংবিধানে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রস্তাব করা হয়েছে। তো সেক্ষেত্রে আমরা বলেছি যে দ্বিকক্ষ দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের এখানে এই যে প্রস্তাব করা হয়েছে যে উচ্চ কক্ষে পিআর সংখ্যানুপাতিক পদ্ধতিতে হবে আর নিম্ন কক্ষে বর্তমান যে পদ্ধতি এই পদ্ধতি নির্বাচন হবে। আমরা বলেছি যে না, উভয় কক্ষের নির্বাচনই সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে হতে হবে, কারণ শুধুমাত্র উচ্চ কক্ষে যদি সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে পিআর পদ্ধতির সুফল আসলে পাওয়া যাবে না। আর পিআর পদ্ধতি ছাড়া বর্তমানে যে নির্বাচন পদ্ধতি, এই পদ্ধতিতে বিগত দিন যেভাবে দেশ পরিচালিত হয়েছে, যেভাবে আসলে কর্তৃত্ববাদী শাসন কায়েম হয়েছে, এর থেকে বের হয়ে আসাটা কঠিন হবে। এই জন্য আমরা বলেছি উভয় কক্ষেই সংখ্যানুপাতিক পিআর পদ্ধতি লাগবে। আরেকটা বিষয় হলো যে এখানে উচ্চ কক্ষের সদস্য নির্ধারণের ক্ষেত্রে ওনারা অরাজনৈতিক ফিফটি পার্সেন্ট প্রস্তাব করেছে। আমরা বলেছি না, সেখানে রাজনৈতিক দলগুলোর স্বাধীনতা কেড়ে নেওয়া যাবে না। রাজনৈতিক দলগুলোই সিদ্ধান্ত নিবে যে উচ্চকক্ষের পার্লামেন্টে সদস্য কারা থাকবে। আর বাকি আমরা বলেছি রাষ্ট্রপতির সরাসরি নির্বাচনের বিষয়টা আমরা বলেছি। তারপরে একই ব্যক্তি প্রধানমন্ত্রী, সংসদ প্রধান ও দলীয় প্রধান থাকতে পারবেন না, এ ব্যাপারে আমরা একমত হয়েছি। এবং দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, এই বিষয়ে বিষয়ে আমরা একমত পোষণ করেছি। আর বাকি আইনসভা ভেঙে দেওয়ার পর এখানে বলা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিবে, কিন্তু আমরা বলেছি সেটাকে নির্বাচনকালীন সরকার নামকরণ করার জন্য, কারণ তাদের প্রধান কাজটাই হবে নির্বাচন করা, তো এই জন্যে আমরা সেটা রেখেছি। আর একটা হলো নির্বাচন কমিশন সংস্কারের ব্যাপারে আমরা বলেছি একটা স্বাধীন নির্বাচন কমিশন করতে হবে, সেটা স্বাধীন কার্যকর অর্থেই স্বাধীন, নির্বাহী বিভাগ থেকে সম্পূর্ণ আলাদা থাকতে হবে এবং নিজস্ব জনবল এবং আর্থিক স্বাধীনতা তাদের থাকতে হবে। আর নিরপেক্ষ নির্বাচনে ব্যর্থ হলে এখন যেটা আছে জবাবদিহিতার কোনো সিস্টেম নেই। আমরা দিয়ে দেখেছি বিগত তিনটা নির্বাচনে প্রহসনের নির্বাচন হয়েছে, যেন তেন নির্বাচন হয়েছে, কিন্তু এই ক্ষেত্রে নির্বাচন কমিশনের জবাবদিহিতার কোনো আমরা দেখি নাই। তো এই জন্য আমরা বলছি নির্বাচন কমিশন যদি ব্যর্থ হয় সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন, ক্রেডিবল নির্বাচন অনুষ্ঠানে, তাহলে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। নির্বাচনকালীন সরকারের সময়কালীন জাতীয় নির্বাচনের আগে যে নির্বাচনকালীন যে সরকারটা হবে, পার্লামেন্ট ভেঙে ভেঙে যাওয়ার পর তখন যে নির্বাচনকালীন সরকার হবে, এই সরকার জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠান করবে এবং বিশেষ করে আগামী জাতীয় নির্বাচনের আগে অবশ্যই স্থানীয় সরকারের সকল নির্বাচন সম্পন্ন হতে হবে। আর এ ব্যাপারে ওনাদেরও প্রস্তাব আছে, আমরা এই ব্যাপারে আরও জোর দিয়েছি।
আর আরেকটা বিষয় হলো স্থানীয় সরকারের এখানে নতুন করে প্রস্তাব করা হয়েছে, স্থানীয় সরকারের চেয়ারম্যান, মেয়র এরা হলো সদস্য, মানে মেম্বার কাউন্সিলরদের ভোটে হবে। আমরা বলেছি যে না, এখন যে বিদ্যমান যে পদ্ধতি আছে যে সরাসরি জনগণের ভোটে মেয়র, চেয়ারম্যান উপ এগুলো সরাসরি ভোটে নির্বাচিত হতে হবে। এবং ওনারা যেখানে বলেছে যে এখানে যে প্রশাসন, জনপ্রশাসন সংস্কার কমিশন বর্তমান উপ যে জেলা পরিষদ, জেলা পরিষদ না থাকার ব্যাপারে, বিলুপ করার ব্যাপারে বলেছেন। আমরা বলছি যে না, জেলা পরিষদ থাকতে হবে এবং বরং আরও এটা কার্যকর করতে হবে, কারণ আমাদের সাংবিধানিকভাবে বাধ্যবাধকতা আছে যে সকল স্তরে নির্বাচিত প্রতিনিধিদেরকে দিয়ে রাষ্ট্র পরিচালিত হবে। সেক্ষেত্রে জেলা পর্যায়ে অবশ্যই নির্বাচিত প্রতিনিধি লাগবে, এই জন্যে জেলা পরিষদ থাকবে, জেলা পরিষদের চেয়ারম্যান থাকবে। কিন্তু এখন যে পদ্ধতিতে নির্বাচন হয় জেলা পরিষদ, এটা না হয়ে বরং সরাসরি জনগণের ভোটে জেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হবে। উপজেলা পরিষদের যেমন আছে চেয়ারম্যান থাকবে, ভাইস চেয়ারম্যান এগুলো থাকবে। আর বিচার বিভাগ, বিচার বিভাগের ব্যাপারে হলো আমাদের বিভাগ, বিচার বিভাগ আমাদের এখানে সংবিধানে আছে বিচার বিভাগ স্বাধীন হবে, কিন্তু কার্যত বিচার বিভাগ সেভাবে স্বাধীন এখনও পুরোপুরি হয় না। এই জন্য আমরা বলছি বিচার বিভাগ নির্বাহী বিভাগ থেকে কার্যকরভাবে স্বাধীন থাকবে। বিচার বিভাগের আলাদা সচিবালয় থাকবে, সেখান থেকে বিচার বিভাগের বিভিন্ন রকম অফিসিয়াল কার্যক্রম পরিচালিত হবে। আর সকল পর্যায়ে আমাদের আরেকটা মৌলিক যে প্রস্তাবনা ছিল, নতুন করে আমরা যে প্রস্তাব দিয়েছি, সকল পর্যায়ে আলাদা শরিয়া আদালত স্থাপন করতে হবে। এখানে এখনও বর্তমানেও আদালতে বিভিন্ন শরিয়ার আলোকে বিচার ফয়সালা হয় কিছু কিছু বিষয়ে, যেমন মুসলমানদের বিবাহ, তালাক, মিরাজ, উত্তরাধিকার এই সমস্ত ক্ষেত্রে হয়। কিন্তু এগুলো আমরা বলছি যে আরও যারা শরিয়া আইনের উপর আস্থা রেখে উভয় পক্ষ যদি শরিয়া আইন অনুযায়ী বিচার ফয়সালা চায়, তাদের ক্ষেত্রে সেই সুযোগটা থাকতে হবে, সর্বোচ্চ আদালত থেকে নিয়ে সর্বনিম্ন পর্যায় পর্যন্ত আদালতের সকল স্তরে। এই জন্য আলাদা শরিয়া আদালত থাকতে হবে এবং সেখানে যারা শরিয়া আইনে বিশেষজ্ঞ, বিভিন্ন ইসলামিক স্কলার, তাদেরকে সেখানে নিয়োগ দিতে হবে। এখন বর্তমানে কিছু ক্ষেত্রে বিবাহ, তালাক এবং মিরাজ সংক্রান্ত বিষয়গুলো আদালতে ফয়সালা হয়, কিন্তু সেখানে অনেক ত্রুটি বিচ্যুতি থেকে যায়। এই জন্য আমরা বলছি এটা যাতে আরও হয়, দ্রুত হয় এবং অনেক পেন্ডিং থাকে। এই জন্য আমরা বলছি শরিয়া আইনের আরও একটা বিশেষত্ব হলো যে দ্রুত বিচার ফয়সালা হয়। এই জন্য আমরা বলছি এই জাতীয় বিষয়গুলো যাতে দ্রুত হয়, এই জন্য আলাদা শরিয়া আদালত আমরা চেয়েছি। আরেকটা বিষয় হলো রাষ্ট্রপতির কাছে এখন একটা ক্ষমতা আছে যে রাষ্ট্রপতি যাকে খুশি তাকেই কি করে দিতে পারে, দণ্ড মওকুফ করে দিতে পারে। তা আমরা বলছি যে না, এটা যে ভিকটিম, ভিকটিমের কনসার্ন ছাড়া রাষ্ট্রপতির কাছে এই অধিকার আমরা এভাবে আমরা বলছি এটা ঠিক না। এখন আমরা দেখেছি অতীতে রাষ্ট্রপতি টপ টেররদের পর্যন্ত ক্ষমা করে দিয়েছে এবং রাজনৈতিক বিবেচনায় সে ক্ষমাগুলো হয়। এই জন্য বলছে এই পথ বন্ধ করতে হবে। যিনি ভিকটিম তার অনুমোদন ছাড়া রাষ্ট্রপতি যাতে এই এ ব্যাপারে দণ্ড মওকুফ করতে না পারে। আরেকটা বিষয় হলো যে এখানে আল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআন এবং বিভিন্ন ধর্ম নিয়ে আমাদের দেশে অনেক সময় অনেকে কটূক্তি করে এবং অবমাননা করে, এ নিয়ে অনেক বিশৃঙ্খলা হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে। এই জন্য আমরা বলছি এ ব্যাপারে সুনির্দিষ্ট আইন থাকতে হবে। এখন যেই আইন আছে এটা অনেক ক্ষেত্রেই প্রয়োগ হয় না, এই জন্য সুনির্দিষ্ট আইন থাকতে হবে এবং এটা যথাযথ প্রয়োগের ব্যবস্থা থাকতে হবে। আরেকটা হলো জনপ্রশাসন সংস্কারের ক্ষেত্রে আমরা বলেছি অফিসিয়াল সিক্রেট অ্যাক্ট উনিশশো তেইশ এটা বাতিল করতে হবে ও এটা উপনিবেশিক আমলের আইন, এ ব্যাপারে ওনারা বলছে ওনারা এটা সংস্কার করার উদ্যোগ নেবেন। আর যেহেতু বিচার বিভাগ নির্বাহী বিভাগ থেকে আলাদা স্বাধীন, এই জন্য আমরা বলেছি যে এখন জেলা প্রশাসকের কাছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, ওনারা নতুন প্রস্তাবনা এটা রেখেছে। আমরা বলেছি যেহেতু বিচার বিভাগ আলাদা স্বাধীন, অতএব এখানে জেলা প্রশাসকের কাছে আলাদা ম্যাজিস্ট্রেসি পাওয়ারের প্রয়োজন নাই, যেহেতু জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সকল জেলায় আছে। আমরা বলেছি এটাকে আলাদা করতে, কারণ জেলা প্রশাসক অনেক এখানে অনেক ক্ষমতা এক্সারসাইজ করেন, এই জন্য আমরা বলেছি এটা বিচার বিভাগের হাতেই থাকা উচিত। আর প্রাদেশিক ব্যবস্থা কথা ওনার প্রস্তাবে এনেছে, আমরা এটাকে নাকচ করেছি যে প্রাদেশিক ব্যবস্থা, শাসন ব্যবস্থা এখন প্রয়োজন নেই। আর জেলা পরিষদ বাতিলের তো আমি বললাম, আলোচনা বললাম আগেই। আর দুর্নীতি দমন কমিশনের ব্যাপারে আমরা বলেছি দুদককে নির্বাহী বিভাগ থেকে প্রভাবমুক্ত করে সম্পূর্ণ স্বাধীন এবং সাংবিধানিক প্রতিষ্ঠানে পরিণত করতে হবে। আর দুদক নিয়ে আমাদের আরও কথা আছে, আজকে সময় সংক্ষেপের কারণে আমরা বিস্তৃত আলোচনা করতে পারি নাই। পুলিশ সংস্কার কমিশন নিয়েও আমাদের কথা আছে, তবে পুলিশ সংস্কার কমিশনের যে পনেরো দফা প্রস্তাবনা তা তারা পেশ করেছেন, আমরা পনেরো দফার সাথে একমত হয়েছি, তবে আমাদের আরও অতিরিক্ত নয়টা প্রস্তাবনা আছে। তো এগুলো সার্বিক বিষয় নিয়ে আমরা তাদের সাথে বসবো। আরেকটা বিষয় হলো এখানে এই যে বিষয়গুলো কেন এই সংস্কার প্রয়োজন, আসলে আমরা দেখছি বিগত দিনে চুয়ান্ন বছর দেশ যেভাবে চলেছে জনপ্রত্যাশা পূরণ করতে পারে নাই। জুলাই চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনার আলোকে জন আকাঙ্ক্ষা বাস্তবায়নে প্রয়োজনীয় মৌলিক সংস্কার সম্পন্ন করতে হবে। আর আমরা এই কথা স্পষ্ট বলে দিয়েছি, প্রয়োজনীয় মৌলিক সংস্কার সম্পন্ন হওয়ার আগে জাতীয় নির্বাচন সম্পন্ন করা যাবে না। এবং নির্বাচন কমিশন যে কথা বলছে যে তারা নির্বাচন যারা প্রস্তুতি নিচ্ছে, কিসের আলোকে প্রস্তুতি নিচ্ছে? সংস্কার এখনো সম্পন্ন হয় নাই, কোন ভিত্তিতে কিভাবে নির্বাচন হবে এটা এখনো ক্লিয়ার হয় নাই। অতএব নির্বা এই সংস্কার কার্যক্রম শেষ করার পরই নির্বাচন হতে হবে এবং শুধু যেন তেন ন্যূনতম সংস্কার নয়, বরং আমরা বলছি প্রয়োজনীয় মৌলিক সংস্কারের পরে জাতীয় নির্বাচন হবে। এই বিষয়। আর নারী যে সংস্কার কমিশনের সম্মানিত সদস্যরা যে প্রস্তাব দিয়েছেন, এটা নিয়ে কথা উঠেছে। ওনারা বলেছেন যে এটা তো আমাদের হাতে নেই, আমাদের কাছে এই দায়িত্ব দেওয়া হয় নাই, আমাদের ছয়টা কমিশনের প্রস্তাব আমাদের কাছে দেওয়া হয়েছে, ওইটা নিয়ে আমরা কাজ করছি না। এই জন্য আমরা বলেছি যে ঠিক আছে, উনি বলেছেন আপনাদের আপত্তির জায়গাগুলো আপনারা প্রধান উপদেষ্টার কাছে জানান। তা আমরা সেই ব্যাপারে আমরা আলাদা কাজ করবো ইনশাল্লাহ, এবং সেখানে আমাদের কিছু প্রস্তাবনা এবং সে কিছু দ্বিমতের বিষয় আছে, সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরব। তো এই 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 বিষয়গুলো আমাদের এখানে আলোচনা হয়েছে এবং আগামীতেও ইনশাল্লাহ আলোচনা হবে। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আমরা এখন স্থানীয় স্থানীয় নির্বাচন সংস্কারের ব্যাপারে আমরা যেটা আমাদের যেটা আলোচনা হয়েছে যে স্থানীয় নির্বাচন যেটা যে পদ্ধতিতে ওনারা প্রস্তাব করেছেন যে মেম্বার, এটা বলেছি তো যে আগে হবে, এটা এটা বলেছি স্থানীয় নির্বাচন আগে হবে, তারপরে জাতীয় নির্বাচন।
স্থানীয় নির্বাচন আগে, এটা সংস্কারের পরে আগে স্থানীয়, না, স্থানীয় নির্বাচন আগে, সংসদ নির্বাচন আগে।
এটা শুধু এইবার না, বরং প্রত্যেক জাতীয় নির্বাচনের আগে আমাদের স্থানীয় নির্বাচন সম্পন্ন করতে হবে। সবাইকে আন্তরিক ধন্যবাদ। সালাম আলাইকুম।